2004 সাল 26শে ডিসেম্বর এই সকালে হঠাৎ করে শান্ত সমুদ্র হয়ে উঠল মৃত্যুর উচ্ছ্বাস। ভারত মহাসাগরের তলদেশে ঘটে এক বিশাল ভূমিকম্প। তার পরিণতিতে হয়ে ওঠে এক ভয়ঙ্কর tsunami.
The tsunami wave strikes the Andaman coast. Luxury resorts in Khao Lak swallowed up by detritus.
কেড়ে নেয় প্রায় 2,30,000-এরও বেশি প্রাণ। আজকে এই ভিডিওতে জানবো সেই দিনের সম্পূর্ণ ঘটনা, সুনামির প্রভাব এবং সেই দিনের মানুষের বেঁচে থাকার পুরো সংগ্রাম। 2004 সালের 26শে ডিসেম্বরের সকাল। প্রতিদিনের মতো মানুষ নিজ নিজ কাজে ব্যস্ত, কিন্তু কেউ জানতো না গভীর সমুদ্রের মাঝে জেগে উঠছে এক ভয়ানক শক্তি। ঠিক 7টা 58 মিনিট সুমাত্রার উত্তরে সমুদ্রের তলদেশে ঘটে একটি ভয়ানক ভূমিকম্প। রিক্টার স্কেলে যার মাত্রা 9.1 থেকে 9.3, যেটি পৃথিবীর ইতিহাসে অন্যতম একটি শক্তিশালী ভূমিকম্প। ভূত্বক প্লেট সরে যাওয়ার ফলে নিচে জমে থাকা বিশাল শক্তি বেরিয়ে আসে এবং এক বিশাল আকার ধারণ করে। সুনামির ঢেউ প্রথমে আছড়ে পড়ে ইন্দোনেশিয়ার আচেহ প্রদেশে। ঢেউয়ের উচ্চতা ছিল 10 থেকে 30 মিটার পর্যন্ত। এরপরে এটি আস্তে আস্তে ছড়িয়ে পড়ে থাইল্যান্ড, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভারত এবং পূর্ব আফ্রিকা পর্যন্ত। মাত্র কয়েক ঘন্টায় মৃত্যু হয় 2,30,000-এর বেশি মানুষের। এর মধ্যে ভারতবর্ষের প্রায় 10,000-এরও বেশি মানুষ মৃত্যুর মুখে পড়ে যায়। বহু মানুষ জলের তোড়ে নিখোঁজ হয়ে যায়, তাদের আর খুঁজে পাওয়া যায়নি।
ভারতবর্ষের সবচেয়ে বেশি প্রভাব পড়ে তামিলনাড়ুতে। তামিলনাড়ু ছাড়াও আন্দামান নিকোবর, পন্ডিচেরি, কেরালা এই সুনামির প্রভাব পড়ে।
অনেক মানুষ শেষ মুহূর্তে গাছে উঠে ভবনের ছাদে আশ্রয় নেয় প্রাণ বাঁচানোর জন্য। একজন শিশু যাকে উদ্ধার করা হয় ভেসে থাকা একটি দরজার টুকরোর মধ্যে। জীবিতদের জন্য আশ্রয় কেন্দ্র আশ্রয় নিয়ে আসে, খাবার নিয়ে আসে এবং চিকিৎসা নিয়ে আসে রেড ক্রস, জাতিসংঘ ইত্যাদি সংস্থা। বিশ্বব্যাপী মানবতা জেগে ওঠে, সাহায্য পাঠায় শত শত দেশ।
বহু দেশ এই ঘটনার পর তাদের প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাকে আরও উন্নত করে। ভারতবর্ষ, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এমনকি আরও অন্যান্য দেশ এই সুনামির পর তাদের সুনামি ওয়ার্নিং সিস্টেম চালু করে।
মানুষ এখন সচেতন, সমুদ্রের এই আবহাওয়া পরিবর্তনে সতর্ক হয়েছে। এই সুনামি আমাদের শিখিয়েছে প্রকৃতি খুবই শক্তিশালী, তবে বিজ্ঞান এবং প্রযুক্তির মাধ্যমে অনেকটা সতর্ক হওয়া যায়।
ইতিহাস ভুলে গেলেও বিপদ আবার ফিরে আসে। 2004 সালের সুনামি তার একটি উদাহরণ। আসুন, আজ মানুষকে আমরা এই ভিডিওতে সুনামি সম্বন্ধে সচেতন করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।